বলে এই ধরনের ঘটনা ঘটছে।
যত মারবে তত ভালো, যত মারবে ব্রিটিশ খাটানো লোক আমরা।
যথেষ্টভাবে প্রতিফলিত হচ্ছে এবং উজ্জীবিত হচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা। তাদেরকে নিয়ে এই ভূপতিনগর থানার বড় অর্থাৎ ভগবানপুর বিধানসভার অন্তর্গত একতারপুরে একতারপুর এলাকাতে এই এসসি পরিবারের কাছে যখন যাচ্ছেন,
এরপরে গ্রামে এলে শাঁখ বাজাবে,
বলছে বিজেপি করা ছাড়িয়ে দেবো,
শাঁখ বাজাবে। আমি দুশো পাঁচশো শাঁখ পাঠিয়ে দিচ্ছি গ্রামে, শাঁখ বাজাবে।
এই কথা বলছে।
এবং যদি ওই রকম করে নন্দীগ্রামের মতো যা ভাষায় উত্তর দিলে বুঝবে তাই করবে।
আবার বলছে যে আমি নন্দীগ্রাম থেকে এখানে এসছে হয়েছি, এই কথা বলছে।
হ্যাঁ, ওর বাপ এসছে, ও নন্দীগ্রাম থেকে এসছে। গোপলাকে আমি চিনি না, ও একদম মাথা নত করবে না, শক্ত থাকবে। আমি আছি, আমি পাচ্ছি।
আমি হাতের ছবিটা, হাতের ছবিটা,
বলছে বিজেপি করা
তোমার এমএলএ আমার ঘরের কাছে লোক, আর এমএলএ সঙ্গে আমি আছি।
হাতের ছবিটা।
কোনো অসুবিধা নেই, দাঁড়া
তোমার ছেলে থাকবে, মাথা উঁচু করে থাকবে।
ঠিক টাইম থাকবে। আরে পঞ্চায়েত মেম্বার এই এলাকার মানুষ তো আশীর্বাদ করেছে।
মা, তুমি কমপ্লেন করো পুলিশের নামে, তোমার গায়ে হাত দিয়েছে, তোমার এসসি বলে তোমাকে এসসি করে না, ঠিক আছে বাবা, আমার ঠিক আছে, প্রণাম।
ঠিক আছে
এসসি এসসি বলে জাত তুলে আপনাকে অপমান করেছে, আপনি কমপ্লেন করুন। আমরা ইতিমধ্যে এসসি কমিশনে জানিয়েছি, এনএইচআরসি তে জানিয়েছি, যা যা করার এই ওসির বিরুদ্ধে আমরা করব।
তার আগামী দিনেও এসসি কমিশন আসছে।
রবিদা একটু পিছিয়ে দাদা। ওর বেতনটা কি তৃণমূল দেয়নি? ট্যাক্সের টাকা বেতন পায়। আমি যা করার করছি, ভরসা রাখুন, ও ঘুরে গেল, ঠিক আছে, একদম ভরসা রাখুন।
ঠিক আছে, চিন্তা নেই। আমরা।
পুলিশ তৃণমূল কংগ্রেসের ক্যাডার হলেও তারা সরকারের বা জনগণের ট্যাক্সের পয়সায় বেতন পায়, তাদের সিআরপিসি আইপিসি অনুযায়ী কাজ করতে হয়। আমরা পশ্চিমবঙ্গে জানি তৃণমূল কংগ্রেস টিকে আছে এক শ্রেণীর পাকিস্তান প্রেমী, সবাই নয়, এক শ্রেণীর পাকিস্তান প্রেমী আর এই মমতা পুলিশের সাহায্যে। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আমি গত পরশুদিনই ঘটনা ঘটার সাথে সাথে আমি ভিডিও, ছবি, তথ্য মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি আমার সহকর্মীর কাছ থেকে পেয়েছিলাম। আমি যেহেতু ওই দিন দিল্লিতে ছিলাম, আমি ওখান থেকেই জানিয়েছিলাম যে সাত তারিখে সুজনের বাড়িতে আসব, কারণ সুজন সহ আপনারা প্রত্যেকটি বিজেপি কর্মী আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবারের সদস্য। আপনারা বিপদে পড়লে আপনাদের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তাই যত কাজ থাকুক, আমি এবং স্থানীয় বিধায়ক আপনাদের কাছে এসেছি। আপনারা আশ্বস্ত থাকতে পারেন, এই পুলিশি অত্যাচার নতুন নয়। মমতা এবং তার পুলিশের আচরণ সবাই দেখেছেন। আমি নিজে পঁয়ত্রিশ চল্লিশটা মামলার মুখোমুখি হয়েছি।
আমাকে high court, supreme court protection দিয়েছে। এদেরকে কি করে গণতান্ত্রিক ভাবে আইনি পথে প্রতিরোধ করতে হয়, জব্দ করতে হয় আমরা জানি। আমি সুজনের দায়িত্ব নিচ্ছি, আপনাদের সকলের দায়িত্ব নিচ্ছি। আইনি প্রোটেকশন পাবেন, পরিবারের সঙ্গে আমরা আছি। ইতিমধ্যে ইতিমধ্যে ন্যাশনাল এসসি কমিশনে কমপ্লেন করেছে শিডিউল কাস্ট পাড়া এসসি দলিত সম্প্রদায়। আপনাদের বাবা সাহেব আম্বেদকর অধিকার দিয়ে গেছে, মর্যাদা দিয়ে গেছে, আপনারা কারোর দয়া ভিক্ষায় পাননি। আপনারা নিশ্চিন্ত থাকুন যে আপনাদের জন্য যে প্রোটেকশন, যে কাজ করার দরকার আমরা সেটা করব। এবং আপনাদের অতন্দ্র প্রহরীর মতো এখানকার মন্ডল সভাপতি এবং স্থানীয় বিধায়ক, তিনি আপনাদের কাছে চব্বিশ ঘন্টা চৌকিদারের কাজ করছেন। আর বিধায়কের সঙ্গে আমি সম্পর্ক রেখে চলছি। সমস্ত রকম প্রোটেকশন আপনারা প্রত্যেকে পাবেন, এতটুকু চিন্তা করবেন না। এরপরে এই গ্রামে ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে, ওয়ারেন্টের নোটিশ না দিয়ে এইভাবে বর্গির মতো হামলা করলে আপনারা সংকটধ্বনি করবেন। নন্দীগ্রামের কায়দায় যে ভাষায় উত্তর দিলে মমতা পুলিশ উত্তর পাবে, সেই ভাষায় উত্তর দেবেন শান্তিপূর্ণ গণতান্ত্রিক ভাবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।